এ চাঁদা দে।
বিড়ি খাওয়া টাকাই পাচ্ছি না, সাদা চাইছিস।
এ তাহলে যা আছে তাই দে, ভ্যানটা দে।
কোনো নেই।
এ তাড়াতাড়ি ভ্যানটা দে, নাহলে বলতে বলে এখনই মাইর দেবো তো।
ভ্যান দিতে পারবো না, ভ্যান দিতে পারবো না, আপনার কন্যে।
A few moments later. Few inches later.
Sir, আদালতের টাইম হয়ে গিয়েছে, দ্রুত আসেন।
চ, এই কেস আছে, চ। কেস আছে, কেস আছে, দ্রুত চ।
2 hours later.
Order order, কোর্টের কার্যক্রম শুরু করা হোক।
এই 2 মিনিট দাঁড়া, শুরু করছি।
কনে আলাম এ আল্লাহ।
এই বন্দুকে আঙুলের ছাপ পাওয়া গিয়েছে, এই বন্দুক দিয়ে খুন হয়েছে। আর কানা সুদা তোর কানে কলম।
ও ভুলে গিয়েছে।
এ মাল পাই এস কনে, ভালোই তো লাগছে, বাড়ি নিয়ে গেলেও হয়, ছেলেটা খেলা খেলবে না। শালা কনে আসলাম, কোর্টে জজ হয়ে বিড়ি মিড়ি পাইনে।
এই তুই বিড়ি খাস? বাদ দিয়ে কাজকর্ম শুরু কর।
আচ্ছা ঠিক আছে, কাজকর্ম শুরু করে দিছি, বাদ দিয়ে দিলাম।
আসামি হাজির।
আসি রে, থাম তোরা।
আমার সাক্ষীকে হাজির করা হোক।
Permission granted.
আমি কখন চলে আইছি?
কখন আসলি তুই?
আমি কখন আইছি?
কাজ শুরু করা যাক।
আচ্ছা
এই কেস চালু কর। সব আসামি পক্ষের ফরেন্সিক রিপোর্ট নে, চশমা খুলে দেখ।
তুমি যাহা বলিবা মিথ্যা বলিবা, মিথ্যা ছাড়া সত্যি বলিবা না। বলো তুমি কি দেখেছো, সত্যি সত্যি বলো।
জি স্যার, আমি প্রকৃতির ডাকে সাড়া দিতে গেছিলাম, এদিকে পেছন ঘুরে দেখি যে গুলির শব্দ। ওই ও মেরেছে স্যার, ও মেরেছে, ও মেরে ফেলে দিয়ে ভ্যান নিয়ে চলে গিয়েছে।
এই কেস ক্লোজ, এই দড়ি দিয়ে এখন ফাঁসি দিয়ে দে। এই রিক্সা পলান দে, রিক্সা পলান দে।
এই বাড়া দড়ি তো, তুই জজ না আমি জজ? এখন তো রায় শুনাইছি আমি।
নে তো দড়ি নে, নে ওই ওর ফাঁসি দে এখনই।
আসামির পক্ষে কি কোনো উকিল নেই দাঁড়ানো মতন, নাকি কেস এখানে শেষ করে দেব?
এটা আমি আছি।
এই অ্যাডভোকেট কেডি পাঠকের সামনে এমন কেউ আছে যে কেস জিতে নিয়ে যাবে? একটা কেস পর্যন্ত এখনো হারিনি আমি। এই তুই যখন মারিলি বলদিন তখন কয়টা বাজছিল?
তখন 4:21।
এই তো রাইট টাইম। এই রিক্সা পলান দে, কেস ছাড়, এই কেস ক্লোজ, এই ফাঁসি দিয়ে দাও।
এই তুই রিক্সা কম পলান দে আর কম লাপা তুই।
এই ওর ফাঁসি দে না, তুই নিজেই ফাঁসি দড়ি দিয়ে মরে যা।
অর্ডার অর্ডার, জজের যে ঠাপাইলি না, জজ তুমি না আমি। এই আসামির পক্ষের উকিলের কি কিছু বলার আছে?
আছে, আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ, ওর ফাঁসানো হয়েছে। ও দেখে কোন দিক থেকে মনে হয় আসামি, ও তো তামিলনাড়ু।
আচ্ছা তুই কি সত্যি সত্যি দেখিলি যে ওর মাইরে ফেলেলো?
জি জি দেখেছি।
দেখিল তো ঠেকাইল না কেন?
Order order order.
এই দেখেছিস প্রমাণ হয়ে গেছে ওই খুন কইরেছে। এই রিক্সা পলান দে,
রায় দিয়ে দেখ, তোরা একদম জবাই করে ফেলবো। এটা কোনো কথা? উকিলের মানে একবারে জজের ডাইরেক্ট হত্যা করতে যাচ্ছে, পুলিশ কি করছে? পুলিশকে কিছু বলেন।
দেখেছেন দেখেছেন, এ দেখেন কাঠ করার ভিতরে ওর মাইরে ফেলার চেষ্টা আপনার, ওই মাইরেছে। এই রিক্সা পলান দেখে ছাড়।
এই তুই রিক্সা কম পালান দে, তুই সাইকেল আইছিস, রিক্সা আসিস নি, তোর অত টাকা হয়নি এখনো।
আমার এখনো আর একটা সাক্ষী আছে। এই পুলিশ, পুলিশ আছে, আমার এখন একটা সাক্ষী।
Permission granted.
আপনি আসেন তো, আসেন। বুঝাইছে ফরেন্সিক রিপোর্টে কার কার আঙুলে ছাপ পাওয়া গেল?
এখানে ফরেন্সিক রিপোর্টে সাগরের ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গিয়েছে। আমরা বন্দুক উদ্ধার করেছি এবং সাগরকে গ্রেপ্তার করে ওর সাথে করে ওর জবানবন্দিতে আমরা ওই ঘটনাস্থল থেকে বন্দুক এক জায়গায় ফেলে দিছিল, ওইখান থেকে আমরা উদ্ধার করেছি। আমরা আসামিকে গ্রেপ্তার করে আদালতে পেশ করেছি।
এই এটা দেখেছিস, দেখেছিস ওই খুন করেছে। এই রিক্সা পলান দে।
অনার, আমার আসামি সম্পূর্ণই খুনি। ও আসার সময় 50 টাকা দিয়েছিল, সেই 50 টাকার লোভে আমি ওর পক্ষে মিথ্যে সাক্ষ্য দিয়েছি। সেই টাকার ভিতর দিয়ে আপনার দুটো রয়্যাল এবং একটা ম্যাচ কিনে দিয়েছি। এখন দেখেন আপনি কি করবেন।
আরে তুই করিয়েছিস কি?
তুই যদি আমার জায়গায় থাকতিস সেম কাজটাই করতিস।
এই অ্যাডভোকেট কোটি পাঠক এখন পর্যন্ত একটা কিছু হারিনি, দেখেছিস? দেখেছিস? এই রায় দি দে।
অর্ডার অর্ডার 302 ধারা এই আদালত সিদ্ধান্ত নিল যে সাগরকে ফাঁসি দেওয়ার পর যাবজ্জীবন জেল দিয়ে দেওয়া হোক।
এই তুই কথাটুক বললি কি? দরকার হলে 500 টাকা নিতিস।
তুই কথাটুক করলি কি তুই? হ্যাঁ, তুই জজের ঘুষ this? Police, এই পুলিশ কই, পুলিশ কই, নিয়ে যাও, নিয়ে যাও।
তোকে সবার ফাঁসির পর দেখে নেবো।